আগামী একশো দিনের কর্মপরিকল্পনা ঘোষণা করেছে তথ্য সম্প্রচার মন্ত্রণালয় ও আওতাধীন দপ্তর সংস্থা। বৃহস্পতিবার সচিবালয় তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ে উপদেষ্টা নাহিদ ইসলাম এ পরিকল্পনা ঘোষণা দেন। পরিকল্পনাগুলি হচ্ছে বাংলাদেশ টেলিভিশন এবং বাংলাদেশ বেতারকে দক্ষ জনবান্ধব করার উদ্যোগ গ্রহণ করা হবে। জুলাই গণঅভ্যুত্থানের শহীদ ও আহত ছাত্র জনতা এবং তাদের পরিবারবর্গকে নিয়ে প্রামাণ্যচিত্র নির্মাণপূর্বক বাংলাদেশ টেলিভিশনের প্রচার করার ব্যবস্থা। স্বাধীন গণমাধ্যম কমিশন গঠনের উদ্যোগ গ্রহণ করা হবে। গণমাধ্যম কর্মীর চাকরির শর্তাবলী আইন প্রণয়নের উদ্যোগ। সম্প্রচার আইন প্রণয়নের উদ্যোগ গ্রহণ করা হবে। প্রশাসনিক ও আর্থিক ক্ষমতা অর্পণ সংক্রান্ত নির্দেশিকার প্রয়োজনীয় সংশোধন অন্তে প্রণয়ন করার উদ্যোগ গ্রহণ করা হবে। বাংলাদেশ বেতার, বাংলাদেশ টেলিভিশন সহ অন্যান্য দপ্তর সংস্থার সাংগঠনিক কাঠামোর আইনি সংস্কারের উদ্যোগ। গণমাধ্যমের স্বাধীনতার জন্য আইন, বিধি ও নীতিমালার প্রয়োজনীয় সংস্কার করা হবে। সাংবাদিকদের বেতন কাঠামোর যৌক্তিক সংস্কারে উদ্যোগ। চলচ্চিত্র নির্মাণে তরুণ প্রজন্মকে সম্পৃক্ত করার উদ্যোগ গ্রহণ করা হবে। কেবল টিভি নেটওয়ার্ক এবং ডিজিটালাইজেশনের প্রয়োজনীয় উদ্যোগ। অনলাইন নিউজ পোর্টালের লাইসেন্স প্রদান নীতিমালা যুগোপযোগী করার উদ্যোগ গ্রহণ করা হবে। বাংলাদেশ বেতার থেকে বৈষম্যহীন বাংলাদেশের পথে শীর্ষক ছাত্র জনতার গণ অভ্যুত্থান ও শহীদ ছাত্র জনতাকে নিয়ে এপিসোড প্রচার করা হবে। বাংলাদেশ বেতারের অনিয়মিত শিল্পীদের অংশগ্রহণ সংক্রান্ত নীতিমালা প্রণয়নের উদ্যোগ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ আহত ছাত্র জনতার পরিবারের সদস্যদের সাক্ষাৎকার, আন্দোলনের প্রেক্ষাপট সংগঠিত হওয়া এবং সমন্বয়কদের মাধ্যমে সুশৃঙ্খলভাবে লক্ষ্যে এগিয়ে যাওয়ার বিবরণের ওপর ভিত্তি করে অনুষ্ঠান বাংলাদেশ টেলিভিশনে প্রচার করা হবে। ছাত্র জনতার আন্দোলনে শহীদ ও আহত ছাত্রদের পরিবারকে নিয়ে দুইশোটি ফিচার প্রকাশ সহ বাংলাদেশ সংবাদ সংস্থার অনলাইন নিউজ পোর্টাল ও সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যুগোপযোগী করা হবে। তারুণ্য নির্ভর বাংলাদেশ বিনির্মাণে ছাত্রছাত্রীদের মধ্যে জনসচেতনতা তৈরি সহ বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের মূল লক্ষ্য ও উদ্দেশ্য তৃণমূল পর্যায়ে প্রচারের ব্যবস্থা করা হবে। পতিত সরকারের দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত সকল দুর্নীতি, অনাচার, দমন পীড়ন, মানবতা বিরোধী অপরাধ, সাম্প্রতিক হত্যাযজ্ঞ ইত্যাদি বিষয় অন্তর্ভুক্ত করে ডকুমেন্টারি তৈরির জন্য প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ এবং চলচ্চিত্র ও প্রকাশনা অধিদপ্তর যৌথভাবে কাজ করবে। তথ্য অধিকার আইন দু হাজার নয়ের কতিপয় ধারা সংশোধন করে যুগাপযোগী করার উদ্যোগ গ্রহণ করা হবে।